मेरे नैना बड़ी जहरीली
Good morning everyone, Misti mom's Life style আরেকটি নতুন ব্লগে এবং নতুন সকাল তোমাদের সকলকে স্বাগত জানাই, আর সাথে জানাই সকলকে হ্যাপি নিউ ইয়ার। ঠাকুরের কাছে কামনা করি তোমাদের সকলের যেন গোটা বছরটা খুব ভালো আনন্দে কেটে যায় আর কি। যাই হোক, তো আজকে যেহেতু নিউ ইয়ার, আর সারা দিন সারা সকাল পুরোটাই মে কুয়াশায় আচ্ছন্ন। এতে অর্ডার হয়েছে সকাল সকাল সবজি দিয়ে চাউমিন খাবে, তেমনটাই আমি বানাতেও চলে এসেছি। বাসি কাজকর্ম সব সেরে চাউমিনটা করে দিচ্ছি। আর বরমশাইকে বলেছি আগের থেকেই তোমাকে কিন্তু আজকে ফ্যান ট্যানগুলো পরিষ্কার করে দিতে হবে। তেমনটাই ও আজকে সেই কাজগুলো করবে বলে আমরা দুজনেই তাড়াহুড়ো করে সব কাজগুলো করতে লেগে পড়েছি। যাই হোক, ব্রেকফাস্ট খেয়ে ও চলে গেছিলো বাজারে। বাজার থেকে বাজার করে এসছে, তারপরেই ও হচ্ছে সব জিনিসপত্রগুলো মুছতে শুরু করে দিয়েছে। তবে কি বন্ধুরা জানো, সংসারটা কিন্তু দুজনেরই। আমরা দুজনেই কোনো কাজ করার আগেই বেশ আগে ডিসাইড করে নিই কোন কাজটা করব। তবে ওর টাইমটা বের করতে হয় ওইভাবে আর কি। তো যাই হোক, এখন আজকে যেহেতু ওর মানে পরপর দুই দিন ছুটি পেয়েছে, সেই জন্য ভাবলাম যে এই দিনটা হাতছাড়া করা যাবে না, তেমনটাই। আর যেহেতু ঘরে ঝুল টুল সব কিছুই ঝাড়া হয়েছে আর সব কিছু মুছেছে, সেই জন্য বেডশিটটাও আজকে চেঞ্জ করে নিলাম। আর তার মধ্যে বছরের দিন একটু ভালো দেখেই বেডশিট পেতে নিলাম আর কি। আর তার মাঝে আমি কিন্তু স্নান পুজো সব কিছু সেরে ফেলেছি। সেরে আমি চলে এসেছি, রান্নাও বসিয়ে দিয়েছি। আমার রান্নাও কিন্তু প্রায় কমপ্লিটের দিকে, কারণ কাজ করতে শুরু করলে কি হবে, পেটে তো খাবারটা দিতেই হবে। তো যাই হোক, আর এই দেখো এক ব্যাগ বাজার নিয়ে এসছে, শাক থেকে শুরু করে বকফুল থেকে ফল থেকে কোনোটাই বাদ দেয়নি, সব কিছুই বাজার করে নিয়েছে। তবে কি জানো, ওনা সুন্দর সব কিছুই বাজার সুন্দর করে নিয়ে আসে, প্রতিটা সবজি যেন আমার ঘরে থাকে এমনটাই নিয়ে আসে আর কি। তো যাই হোক, তেমনটাই। আর তোমরা যারা আমার পুরনো ব্লগ দেখো তারা বন্ধু আছো তারা সকলেই জানো আমার বাজারটা কিন্তু এমনটাই আসে। তো যাই হোক, তো দেখো দেখলেই বুঝতে পারবে আমার ঘরেই হয়তো বাজার বসে গেছে, কিন্তু তা না, এটা আমার প্রত্যেক সপ্তাহেরই বাজার এসে থাকে আর কি। তো যাই হোক, আর এখন তো শীত, শীতে তো সবজিটা একটু বেশিই লাগে আর খেতেও ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? তো আমি তো এইদিকে সবজি টবজি এগুলো তুলে নিচ্ছি, কারণ এগুলো তো মানে বাজার করে নিয়ে আসার পরে ওই সব কিছু বের করে মেলে দেয় আর কি। তো আজকে ও যেহেতু আদার্স কাজ করবে, ওই জন্য আমি আর কি এগুলো সব কিছু সুন্দর করে জায়গা মতো গুছিয়ে রেখে দেব। তারপরে রান্না বাড়ি কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে আমি চলে এসেছি লেপের কভার লাগাবো বলে। কিন্তু কথাই আছে না, নাপিত দেখলে নাকি নখ বাড়ে, তেমনটাই কিছুতেই যেন লেপের কভারটা আমি লাগাতে পারছি না। আর ওনার লেপের কভারটা খুব সুন্দরভাবে পরিয়ে দিতে পারে, তো তেমনটাই লেপের কভারটা লাগিয়ে দিল আর দুজন মিলে ওই নিয়ে হাসাহাসি করছি। আর এখন সুন্দর করে আমি সে লেপের কভারটা বেঁধে দিয়ে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আজকে জানো তো বন্ধুরা, আজকে ভেবেছি তোমাদের একটু ব্লগটা আমি অন্যরকম দেব, তো সেই জন্যই আর কি মানে প্রত্যেক দিন এক ঘেয়েমি দেখতে দেখতে কারোটাই ভালো লাগে না, ওই জন্য নতুন কিছু করার চেষ্টা করছি। তো জানি না তোমাদের কেমনটা লাগবে, তবে আমি নিজের সাধ্য মতো নিজের ঘরটাকে সুন্দর করে গুছিয়ে তোলার চেষ্টা করছি আর কি। তো ওগুলো করে ঘর দুয়ার আবার মুছে তারপরে ফ্রেশ হয়ে, তো তাতে না ঠান্ডা লেগে গেছে। আর সকালে এত অবধি আমি ব্রেকফাস্টই করিনি জানো তো, তো সেই জন্যই রোদ্রে এসে একটু হচ্ছে ব্রেকফাস্টটা করে নিচ্ছি আর কি। আর ততক্ষণে ঘরগুলোও শুকিয়ে যাবে। আমরা কিন্তু ছাদে সকলেই আছি, আর একটু একটু করে আমরা কিন্তু তিনজনেই খেয়ে নিচ্ছি চাউমিনটা। তো যাই হোক, তো আমার দেখো বেডশিটটা পাতানোর পরে ঘরে খাটটার এমনটাই লুক হয়েছে। তারপরে খাওয়া দাওয়া করে আমরা সন্ধেবেলা গেছিলাম ফুল কিনবো বলে, তো সেই মতোই ফুলের দোকানে গেছি। যদিও এই ফুলটা অমিতের হাতে যে ছিল নীল ফুলটা খুব সুন্দর লাগছিল, তবে ওটা নাকি অন্য একজন অর্ডার দিয়েছে, তো সেই জন্য আমাদের তো দিল না, তো আমরা আদার্স সব ফুলগুলো নিয়ে নিয়েছি। তবে তোমরা আমাদের সাথে থাকলে বুঝতে পারবে আমরা কি কি ফুল নিয়েছি। তবে বন্ধুরা, তোমাদের এখনও অবধি আমার ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লাগে তবে একটা লাইক এবং কমেন্ট করে দিও, আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তবে একটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু।
তো দেখো এখন আমি এই যে রজনীগন্ধার স্টিকগুলো নেব, তো কাকু বলল তুমি বেছে বেছেই নিয়ে নাও, তেমনটাই বেছে বেছেই নিয়ে নিচ্ছি আর কি। তবে আমি না বুঝতেই পারছি না যে কোনটা ভালো না, আমি তো কাকুই আমাকে সবগুলো ভালো দেখে বেছে দিয়েছে আর কি। তো যাই হোক, তো আমরা ফুল নিয়ে মেয়েকে নিয়ে চলে এসেছি এবার বাড়িতে। মেয়ে বলে মামাম আমি একটু ফুলগুলো গুছিয়ে দেবো, যতই হোক ওর একটু আনন্দ লাগে, আর ফুল কে না ভালোবাসে, মানে বাচ্চা থেকে বুড়ো সকলেই আমরা ফুলকে কিন্তু বেশ ভালোবাসি। তো তেমনটাই মেয়ে দেখো সুন্দর করে ফুল ভাসে ফুলগুলো রেখে দিল, তো দেখতে কি ভালো লাগছে। আর পুরো ঘরটা জানো রজনীগন্ধার স্মেলে ভরে গেছে কিন্তু। আর মেয়ে তো খুব হ্যাপি হয়েছে, আমিও বেশ হ্যাপি হয়েছি। তো দেখো বন্ধুরা, আমার ঘর গোছানো প্রায় কমপ্লিটের দিকে। তবে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও প্লিজ, হ্যাঁ। তবে আমাদেরকে কিন্তু বেশ ভালো লাগছে। তবে আমি নিজের মতো করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, তবে জানি না তোমাদের কেমন লাগছে। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। নিউ ইয়ারে আমরা সকলেই সেজে গুজে বাইরে পিকনিক করতে যাব, আর ঘরটাকে যদি সুন্দর করে না গোছাই তাহলেই কি ভালো লাগবে বলো? সেই মতো করেই আমরা আমার একটু ছোট্ট চেষ্টা আর কি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হচ্ছে।